আজ করব বাড়িতে থাকা অল্প অল্প সবজি দিয়ে একটা রেসিপি। তার জন্য আমি অল্প একটু গাজর, বিনস, যা ক্যাপসিকাম ছিল সেটা, লঙ্কা, বিট, অল্প বাঁধাকপি সবই কিন্তু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর সাথে হাফ পেঁয়াজ। পেঁয়াজটা অপশানাল, হাফ ছিল সেই জন্য দিয়েছি, এটা না দিলেও চলবে। এবারে আমি বাঁধাকপি বাদ দিয়ে সব সবজিগুলোকে আগে নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। তারপরে বাঁধাকপিটাকে অ্যাড করে সেটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে কচলে নেব নুনের সাথে। তাহলে যতটা জল রিলিজ করার রিলিজ করে যাবে, সেখান থেকে কিছুটা জল আমি কিন্তু ফেলে দেব। এরপরে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ নুন, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা মশলা, অল্প একটু আজওয়াইন, 1 টেবিল স্পুন বেসন আর 2 টেবিল স্পুন ময়দা। এটাকে দিয়ে ফার্স্টে খুব ভালো করে মাখবো। মাখার পরে আমার মনে হলো অল্প একটু সগি সগি রয়েছে, সেই জন্য আমি আরও 1 টেবিল স্পুন মতো ময়দা অ্যাড করলাম, যাতে ক্রাঞ্চি হয়। সেই জন্য এরপরে আমি অ্যাড করব প্রায় 2 টেবিল স্পুন সুজি। আমি সুজিটা কিন্তু ভাজা ইউজ করেছি, তোমরা চাইলে এটা নর্মাল সুজিও ইউজ করতে পারো। আর ইউজ করেছি উঁচু উঁচু করে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর অল্প একটু ব্যালেন্সিংয়ের জন্য চিনি। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে মেখে আমি কিন্তু এটা রেস্টিং টাইম দেব না, এরপরেই সঙ্গে সঙ্গে তেল গরম করে এটা বড়ার আকারে বা পকোড়ার আকারে ভেজে নেব। আমি কিন্তু প্রায় 4টে ব্যাচে এই বড়া বা পকোড়াগুলো ভেজে তুলে নেব। তারই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিবারের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলো না। দেখো আমি কিন্তু এই পকোড়াগুলোকে বেশ লাল লাল করেই ভেজে নিচ্ছি। তারপরে যখন পুরোটা হয়ে যাবে ভাজা, যেই তেলটা অবশিষ্ট ছিল সেই তেলটা অন্য একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করেছি। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল স্পুন সাদা তেল রয়েছে। এর মধ্যে আমি ফোড়নও দিলাম একটা বড় এলাচ, ওটাকে পুরো ফাটিয়ে তার বীজগুলোকে বের করে নিয়েছিলাম। সাথে দিলাম বড় মাপের দেড়খানা পেঁয়াজ, একটু ভেজে নেওয়ার পরে আড়াইখানা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী যে যেরকম ঝাল খাবে। এরপরে টমেটোটাকে গলানোর জন্য আমি নুন দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোগুলো যখন গলে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা আর কাঁচা লঙ্কার থেতো করা। এটাকে দিয়েও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিলাম। যখন কাঁচা গন্ধটা চলে গেছে আদার, তার মধ্যে ড্রাই স্পাইসেসের মধ্যে হলুদ হাফ টিস্পুন মতন, আর দিয়েছিলাম ধনে জিরে, সেটা 1 টেবিল স্পুন, সরি 1 টিস্পুন করে। এবার এটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে যাতে কড়াই থেকে লেগে না যায় সেই জন্য আমি কিন্তু লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করছিলাম। এরপরে যাতে এটা খুব ভালো করে কষতে থাকে সেই জন্য অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করতে শুরু করলাম আর খানিকক্ষণের জন্য এটা ফোটাতে দেবো। তারপরে আমি স্বাদ মতন নুন অ্যাড করে দিয়ে এবারে পরিমাণ মতন জল অ্যাড করছি, যাতে যতটা গ্রেভি আমি রাখতে চাই সেইভাবে দিয়ে যখন ফুটে উঠবে তখন কাসুরি মেথি অ্যাড করে দিলাম। অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে যে আগে থেকে প্রিপেয়ার করা বড়াগুলো ওগুলোকে আমি দিয়ে দেব। এই ক্ষেত্রে বলে রাখি, যেহেতু ময়দা সুজি দেওয়া ছিল তো সুতরাং জলটা কিন্তু যতটা গ্রেভি রাখবে তার থেকে একটু বেশি দিও, না হলে পরে কিন্তু যে বড়াগুলো বানানো হয়েছে সেগুলো কিন্তু সমস্তটাই সোক করে নেবে। যাই হোক, আমি এবারে গরম মশলা অ্যাড করলাম, অল্প একটু নাড়াচাড়া করে হালকা হাতে। তারপরে আমি এটাকে রেস্টিং টাইম দেব। দেওয়ার পরে আমি এটা রুটি অথবা পরোটা অথবা লুচির সাথে সার্ভ করবো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, অবশ্যই একবার করে খেয়ে জানিও। ততক্ষণের জন্য টাটা।